মার্কিন নিষেধাজ্ঞার আওতাধীন বাংলাদেশিরা ভিসা, মাস্টারকার্ড ব্যবহার করতে পারবে না। মার্কিন ট্রেজারি বিভাগের সাম্প্রতিক নিষেধাজ্ঞার আওতাভুক্ত দেশের ৭ ব্যক্তি ও প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রভিত্তিক কোনো ধরনের আর্থিক পরিষেবা ব্যবহার করতে পারবেন না। এমনকি দেশে বা বিদেশে কোথাও ব্যাংক খাতের ভিসা, মাস্টারকার্ড বা আমেরিকান এক্সপ্রেস বা অ্যামেক্সের মতো মার্কিন কার্ড পরিষেবা ব্যবহারের আর কোনো সুযোগ থাকছে না তাদের। এরই মধ্যে নিষেধাজ্ঞার আওতাধীন ব্যক্তিদের নামে ইস্যুকৃত কার্ডগুলো বন্ধের প্রক্রিয়া শুরু হয়েছে। বর্তমান পরিস্থিতিতে মার্কিন নিষেধাজ্ঞার প্রভাব এবং এই সংক্রান্ত করণীয় নিয়ে আলোচনার জন্য ব্যাংকগুলোর প্রধান মানি লন্ডারিং প্রতিরোধ পরিপালন কর্মকর্তারা এক জরুরি বৈঠকে বসেছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে সম্প্রতি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের সাবেক ও বর্তমান ৬ কর্মকর্তা ও বাহিনীটির উপর নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন ট্রেজারি বিভাগ। এরই ধারাবাহিকতায় বিশ্বের কোথাও ভিসা, মাস্টারকার্ড, অ্যামেক্স সহ মার্কিন আর্থিক নেটওয়ার্কের অধীন কোনো কার্ড ব্যবহার করতে পারবেন না উল্লিখিত ৭ ব্যক্তি ও প্রতিষ্ঠান। একই ধরনের আর্থিক নিষেধাজ্ঞার মুখে পড়তে যাচ্ছে র্যাবও। ডলারে রূপান্তরযোগ্য কোনো ঋণপত্র খুলতে পারবে না বাহিনীটি। তবে র্যাবের কর্মরত সদস্যরাও ভিসা, মাস্টারকার্ডের মতো মার্কিন আর্থিক সেবাগুলো থেকে বঞ্চিত হবেন কিনা সেটি নিয়েও আলোচনা চলছে। এ প্রসঙ্গে ট্রেজারি বিভাগের সুস্পষ্ট কোনো বক্তব্য না থাকায় বিষয়টি নিয়ে ব্যাংকারদের মধ্যে সংশয় তৈরি হয়েছে। সার্বিক পরিস্থিতি জানার জন্য ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনার অপেক্ষা করছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এছাড়া ব্যাংকগুলো এখন নিষেধাজ্ঞার আওতাভুক্তদের নামে কোনো কার্ড ইস্যু করা হয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা শুরু হয়েছে। তবে দেশের জন্য স্পর্শকাতর বিষয় হওয়ার এক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হচ্ছে বলে দেশটির ৫টি ব্যাংকের শীর্ষ নির্বাহীরা জানিয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, ডেবিট, ক্রেডিট ও প্রিপেড কার্ড ইস্যুর মাধ্যমে সারা বিশ্বের আর্থিক পরিষেবার উল্লেখযোগ্য অংশ দখলে রেখেছে ভিসা, মাস্টারকার্ড ও অ্যামেক্স। দেশীয় ব্যাংক খাতের ইস্যুকৃত কার্ডগুলোর প্রায় ৯৮%ই মার্কিন এসব পরিষেবা ভিত্তিক। নিষেধাজ্ঞা নিয়ে মার্কিন ট্রেজারি বিভাগের ১০ ডিসেম্বর জারিকৃত বিজ্ঞপ্তিতে বলা হয়, এর আওতাভুক্ত কর্মকর্তাদের যুক্তরাষ্ট্রে নিজ নামে কিংবা সেখানকার স্থানীয় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের জিম্মায় কোনো সম্পত্তি থাকলে তা জব্দ হবে। বিষয়টি Office of Foreign Assets Control বা ওএফএসিকে অবহিত করতে হবে। এছাড়া ওএফএসির বিশেষ অনুমতি বা অন্য কোনো ছাড় না থাকলে মার্কিন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নিষেধাজ্ঞার আওতাধীনদের সঙ্গে লেনদেনও করতে পারবে না। এ বিষয়ে জানতে চাইলে মাস্টারকার্ডের কান্ট্রি ম্যানেজার সৈয়দ মোহাম্মদ কামাল জানান, যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ কোনো দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করলে সেখানকার মার্কিন আর্থিক সেবাগুলো বন্ধ হয়ে যায়। মাস্টারকার্ড কোনো ব্যক্তির সঙ্গে ব্যবসা করে না, আমাদের কার্ডগুলো ইস্যু করে ব্যাংক। নিষেধাজ্ঞার আওতাধীন ব্যক্তিদের সঙ্গে কার্ড সংশ্লিষ্ট কোনো ব্যাংক ব্যবসা করবে কিনা সেটি তারাই নির্ধারণ করবে। দেশের সবচেয়ে বেশি ক্রেডিট কার্ড রয়েছে বেসরকারি খাতে the city bank লিমিটেডের। গ্রাহকদের জন্য আমেরিকান এক্সপ্রেস বা অ্যামেক্স কার্ড ইস্যু করছে ব্যাংকটি। র্যাব সহ প্রতিষ্ঠানটির ৭ সাবেক ও বর্তমান কর্মকর্তার উপর মার্কিন নিষেধাজ্ঞার প্রভাব বিষয়ে জানতে চাইলে সিটি ব্যাংক জানায়, মার্কিন ট্রেজারি বিভাগের ওয়েবসাইটে নিষেধাজ্ঞার আওতায় পড়া ব্যক্তিদের নাম দেখেছি। আমাদের কার্ড হোল্ডারদের মধ্যে তারা কেউ আছেন কিনা সেটি দেখা হচ্ছে। এ ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে ব্যাংকের ভূমিকা কী হবে সেই সংক্রান্ত আইনকানুনও আমাদের সংশ্লিষ্ট বিভাগ খতিয়ে দেখছে।
মার্কিন নিষেধাজ্ঞার আওতাভুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধীর চলনীতি অনুসরণ করছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ বলছে, এখন পর্যন্ত ভিসা, মাস্টারকার্ড কর্তৃপক্ষ, সরকার বা মার্কিন দূতাবাসের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংককে কিছুই জানানো হয়নি। বিশ্বের অন্যান্য দেশে যেসব ব্যক্তি ও প্রতিষ্ঠান মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়েছে, সেগুলোর ক্ষেত্রে অনুসৃত নীতি সম্পর্কে খোঁজখবর নেওয়া হচ্ছে। বাধ্য না হলে এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোর জন্য কোনো ধরনের নির্দেশনা দেওয়া হবে না।